তরকাটার কালার এসছে, খুব সুন্দর কালার এসছে। হ্যাঁ, কেমন টেস্ট খাবারের?
ভীষণ সুন্দর।
এখন ডিম তড়কা করছি 40 টাকা, মানে Full plate.
40 টাকা তাই? বাহ, আগের থেকে করো না তাই তো? কেউ বললে তারপরে করো।
হ্যাঁ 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 হ্যাঁ, তরকাটা সিদ্ধ করে নিয়ে আসি।
এমনি তরকাটা এমনি সিদ্ধ করে নিয়ে আসো। পেঁয়াজ চলে গেল, এরপর দেখতে পাচ্ছ আদা বাটা, পেঁয়াজ বাটা চলে গেল। এখানে এখানে এটা রসুন বাটা আর কাঁচা লঙ্কা চলে গেল।
রসুন বাটা, কাঁচা পেঁয়াজ,
পেঁয়াজ একবারে কুচি করা পেঁয়াজ হালকা ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর এটা পুরোটা সর্ষের তেলেই করো।
পুরো সর্ষের তেলে
আর এক বোন দেখছো এসছে নিতে। তুমি এখানে কবে থেকে খাচ্ছ?
অনেক দিনই হলো।
আজকে কি নিতে এসছো?
আজকে তড়কা, ডিম তড়কা।
তড়কা। কেমন টেস্ট খাবারের?
ভীষণ সুন্দর।
বাহ, কবে থেকে
ওই জন্যই তো বারবার আসি।
বারবার আসো? কবে থেকে এখানে খাচ্ছ?
হবে মোটামুটি বছর খানেক হবে।
বছরখানেক হবে। বাহ, তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম তানিয়া।
বাহ, একদম ডিম দিয়ে করা হচ্ছে।
সিদ্ধ করা।
হ্যাঁ, এটাই এখন দেওয়া হচ্ছে।
আর এটা হচ্ছে একটা গ্রেভি তৈরি করা আছে, গ্রেভিটা এটা হচ্ছে, হ্যাঁ গ্রেভিটাও এর সঙ্গে যাবে।
এটা গ্রেভি তৈরি করা আছে পেঁয়াজ ফিয়াজ দিয়ে।
এখানে বেশিরভাগ তো ভেজিটেরিয়ান, ওই জন্য আমার একটা ভেজিটেবল গ্রেভি করাই থাকে।
হ্যাঁ, এটা ভেজ গ্রেভি করা থাকে তাই তো? আর কি কি যাচ্ছে এর সাথে?
কসুরি মেথি রোস্ট করে এই
কাস্তুরি মেথি দিচ্ছ। আর তড়কাটা কি তুমি নিজেই করো?
সব আমি নিজেই।
দাদু করে না? দাদু শুধু রুটি করে যায়।
আর ও রুটি
এরপর তড়কা মশলা।
তড়কা মশলা যাচ্ছে,
আর এটা কি বাটারও দাও?
এটা বাটার। হুম
বাহ, হ্যাঁ, তড়কাটার কালার এসছে, খুব সুন্দর কালার এসছে। একদম গরম গরম তড়কা এখন দেওয়া হচ্ছে সিলভার ফয়েলে। ফুল প্লেটে এরকম কোয়ান্টিটি থাকে তাই তো?
হুম হুম হুম।
এই জায়গাটা হলো গোলঘর, জগদ্দল 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই যে কাউকে বলবা যে গোলঘর যাব, এই দেখতে পাচ্ছ শিব মন্দির, তার বিপরীতেই হলো দোকান। স্টেশন থেকে হাঁটা পথ 3-4 মিনিটের। আর দাদু কন্টিনিউ সেই রুটি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই এত গরমে ঠিক মতন মানুষে মানে থাকতে পারছে না, সেখানে এই গরম এই উনানের মধ্যে দেখতে পাচ্ছেন এই একা একাই টুকটুক করে করে যাচ্ছে। আর লোকের রীতিমতো ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ।
সবজি,
দেখি পার্সেল যাচ্ছে এখন নাকি দিদা?
হ্যাঁ হ্যাঁ, পার্সেল যাচ্ছে।
আর এখানে কি দাদা প্রতিদিন বলছে তরকারিটা চেঞ্জ করে? সত্যি চেঞ্জ করে নাকি? সত্যি চেঞ্জ করে? বাহ দিদা, দাদু আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদু আবারও সেই দেখি তখন থেকে রুটি করেই যাচ্ছে। ঠিক আছে, বেশ ভালো লাগলো দাদা, আসছি। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, বেশ ভালো লাগলো। আর ভ্যালু ভালো দিচ্ছে। জগদ্দলে যারা আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে করলো, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.